এইখানে ভাই এত সুন্দর ডিজাইন করেছেন, 2025 সালে আপডেট মডেল দেখে।
তাজমহল ভাই, আপডেট মডেল,
তো এত সুন্দর সিলিং এর পাশাপাশি একটি টিভি ক্যাবিনেটও কিন্তু আছে।
একটা টিভির ক্যাবিনেট আছে, কিন্তু
এই বাড়ির ভিতরে যে ইন্টেরিয়র ডিজাইনগুলো হয়েছে সব নাকি আপনারা করে দিয়েছেন?
সম্পূর্ণ কাজটা আমরা করেছি। এটা কি অ্যারাবিয়ান ডিজাইন বলে, অ্যারাবিয়ান সিলিং দেখতে পারেন। এটা কিন্তু একটা প্লেনের মধ্যে, ঠিক আছে, মডেল।
রাউন্ড গেটের কাজ,
হ্যাঁ, এটা কিন্তু 25 সালের একটি মডেল।
মানে রিমোটের মাধ্যমে লাইটের কালার চেঞ্জ হচ্ছে দেখ।
হ্যাঁ, রিম 40 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি আমরা, 40 বছরে, 40 বছরে পার পিস 200 টাকা।
40 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পার পিস 200। কি বলেন ভাই, এত কম প্রাইসে?
হ্যাঁ, সুন্দরভাবে একটা জানাল গেট করা হয়েছে।
দেখে তো একবার 100% বোর্ডের মতো লাগছে। আরাফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর বাড়ি দেখে তো একবার রাজপ্রাসাদের মতোই লাগছে।
জি জি, তাজমহল বললে চলে।
আচ্ছা, এই বাড়ির ভিতরে যে ইন্টেরিয়র ডিজাইনগুলো হয়েছে সব নাকি আপনারা করে দিয়েছেন?
সম্পূর্ণ কাজটা আমরা করেছি।
আর এছাড়া হচ্ছে বাড়ির রঙের কাজও নাকি করে দিয়েছেন?
হ্যাঁ, সম্পূর্ণ কাজটা, রঙের কাজটাই যে রং দেখতেছেন আপনারা উপরে দেখতেছেন যে ডেকোরেশনটা, ওই কাজটা কিন্তু আমরা করে দিচ্ছি সম্পূর্ণ কাজটা, ঠিক আছে।
মানে উপরে যে রেলিংটা আছে এই রেলিং এর কালারের কাজ, এছাড়া বিল্ডিং এর যাবতীয় সকল রঙের কাজ করে দিয়েছেন।
সব ধরনের কাজ করে দিচ্ছি। আর আপনার মনে করেন ভিতরে কিন্তু আমরা ইন্টেরিয়র ডেকোরেশন করে দিচ্ছি অলরেডি জিপসাম দিয়ে।
সেটা আমরা ভিতরে গিয়ে অবশ্যই দেখাবো। এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, জিপসাম দিয়ে। এই সাইডের লোকেশন হলো চাঁদপুর বাবুরহাট।
চাঁদপুর বাবুরহাট।
হ্যাঁ
আর এটা হচ্ছে দুবাই প্রবাসী ভাইয়ের বাড়ি, মোস্তফা ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, মোস্তফা ভাইয়ের বাড়ি,
ওকে, তো এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন আপনারা।
64 জেলাব্যাপী।
তো কথার বেশি বাড়াবো না, প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম জানবো আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমার প্রতিষ্ঠান আমার মেঘলা জিপসাম, আর অ্যাড্রেস হলো আমার মিরপুর 1 নম্বর।
মিরপুর 1 মেঘলা জিপসাম।
হ্যাঁ, মেঘলা জিপসাম।
তো প্রথমে দেখতে পাচ্ছি বাড়ির সামনে একটি সুন্দর জায়গা আছে, মোটামুটি একটু ছোটখাটো স্পেস। এখানে এটা কি কাজ করেছেন?
এটা ছোটোখাটো স্পেসের মধ্যে আমরা যে ডিজাইনটা মানে ভালো হইবে ওই ডিজাইনটাই আমরা করে দিছি। এই হ্যাঁ, যেখানে যেটা বেশি হয়
মানে যেখানে যেটা স্যুট করে, মাঝখানে একটি সিলিং রোজ, এটার সাথে আবার লাইট দেওয়া, চারপাশে আবার বর্ডারের মতো ডিজাইন করা আছে।
অনেক সুন্দরভাবে কিন্তু নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করানো হয়।
ওকে, তো আমরা হচ্ছে এখন মূল ঘরের ভিতরে চলে যাব, বিল্ডিং এর ভিতরে।
তো ভিতরে আসেন, ভিতরে দেখেন
এইখানে ভাই এত সুন্দর ডিজাইন করেছেন, মানে এটা কি ডিজাইন বলে?
তাজমহল ভাই, রাজু। এটা কি অ্যারাবিয়ান ডিজাইন বলে, অ্যারাবিয়ান সিলিং যেটাকে।
Arabian ceiling. এই সিলিংটাই আমরা প্রথমে দেখাই। এগুলা ভাই কেমন টাকা নেন খরচ?
এটা 280 টাকা স্কোয়ার ফিট ভাই, আর রং সহ কালার সহ 280 টাকা।
আচ্ছা, এটা কি রং সহ? আর সেক্ষেত্রে লাইটের খরচ কিভাবে ভাই?
আর লাইট আর তার এটা মালিক পক্ষ বহন করবে ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে রং সহ ফুল কমপ্লিট 280 টাকা পার স্কোয়ার ফিট, লাইট তার মালিক পক্ষে বহন করতে হবে।
মালিক পক্ষ বহন করবে। হ্যাঁ,
আর এইখানে ভাই এত সুন্দর ডিজাইন, এটা কিসের জন্য?
এটা হলো ওয়াল ফ্রেম, যেটাকে বলে ওয়াল ফ্রেম, ঠিক আছে।
মানে এইখানে কি বিভিন্ন সিনারি লাগাতে পারবে ভাই?
বিভিন্ন সিনারি লাগাইতে পারবে এখানে, মনে করেন আমরা ছবি রাখা যাবে অথবা যে কোনো সিনারি লাগানো যাবে আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এর পাশাপাশি এইখানেও কিন্তু ডিজাইন আছে, আমরা দেখাই।
হ্যাঁ, এর পাশে, হ্যাঁ,
এখানে স্কোয়ার শেপের ভিতরে গেট দিয়ে ঢুকার পর এখানে কিসের কাজ করেছেন এটা ভাই?
এটা হলো 3D হ্যাঁ হ্যাঁ,
3D panelling নাকি? মানে একবারে স্বর্ণ দিয়ে মোড়ানো লাগছে ভাই,
দেখেন কোনো এখানে কিন্তু মনে করেন প্রতিনিয়ত জোড়া আছে, কিন্তু জোড়াগুলো কিন্তু বুঝে না।
জোড়া বোঝা যায় না।
হ্যাঁ, জোড়া বোঝা যায় না। অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করানো হয়েছে। তো
তো এটা আমরা দেখলাম হচ্ছে এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকে প্রথমে যে জায়গাটা আছে এই কাজটা দেখালাম।
হ্যাঁ, রাউন্ড গেটটা দেখেন একটু, এটা কিন্তু 25 সালের একটি মডেল।
আচ্ছা, এইখানে হচ্ছে রাউন্ড গেটের কাজ,
হ্যাঁ, এটা কিন্তু 25 সালের একটি মডেল, ঠিক আছে, নতুন মডেল।
25 সালের নতুন মডেল, এত সুন্দর ভাই।
হ্যাঁ, আপডেট যেটা, কালারটা দেখেন আপনি।
মানে এইখানে এন্টিক কালার করা, আবার এখানে কিন্তু লাক্সারি গোল্ডেন কালার করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এগুলো হচ্ছে বিভিন্ন রুম আলাদা করার জন্য কিন্তু ইউজ করা হয়।
হ্যাঁ,
এইটার খরচ কেমন ভাই?
এটা আপনার মনে করেন 18 থেকে 20 হাজার টাকার মধ্যে এই ধরনের কাজগুলো করবেন।
মানে এটা একবারে কন্ট্রাক্টে কাজ।
হ্যাঁ, কন্টাক্ট, এটা কন্টাক্ট বললে চলে।
এইখানে একটি ড্রয়িং রুমের কাজ আমরা একটু দেখাই, এটার কাজ তো আরো সুন্দর।
তো এটা একটা লোফার সিলিং বলে যেটাকে, খুবই রাজকীয়ভাবে কাজটা করানো হয়েছে। দেখেন মানে কালারটা অনেক সুন্দর হয়েছে।
এই কালার কিন্তু চাইলে অন্যান্য কালারও নিতে পারবে চয়েস অনুযায়ী।
অন্য হ্যাঁ, যে কোনো কালার করাতে পারবে মানে ক্লায়েন্টের।
এটার খরচ কেমন বললেন ভাই?
এটা আপনার 280 টাকা মাত্র, 200, হ্যাঁ 280 টাকা।
280 টাকা পার স্কোয়ার ফিট। মানে সেক্ষেত্রে লাইট তার মালিক পক্ষের। এত সুন্দর সিলিং এর পাশাপাশি একটি টিভি ক্যাবিনেটও কিন্তু আছে
একটা টিভির ক্যাবিনেট আছে, কিন্তু এটা আপনার মনে করেন খুব সুন্দরভাবে কাজটা করানো হয়েছে, রাউন্ডের মধ্যে করানো হয়েছে টিভির ক্যাবিনেটটা। হ্যাঁ, কিন্তু টিভিটা এখনো বসানো হয় না, টিভিটা সাহেব কিন্তু এখনো আনা হয় না এই আর কি।
রাউন্ডের ভিতরে। আচ্ছা, এস ডিজাইন, পাশাপাশি এখানে কিন্তু ক্যাবিনেটের মতো করা আছে শোপিস সাজানোর জন্য,
হ্যাঁ, দেখেন এই ফুলগুলো এখানে মানে যে কোনো জিনিস রাখা যাবে, ছবি টবি সব কিছু রাখা যাবে।
মানে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখুন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ভাই অনেক মজবুত হয়, বুঝছেন ভাই।
জিপসাম দিয়ে তৈরি।
হ্যাঁ, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, 40 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
কত বছর ভাই? 40 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, লিখিত আকারে দিবেন।
40 বছরে, 40 বছরে এর ভিতরে কোনো ক্ষয়, হ্যাঁ লিখিত, এর ভিতরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে আমরা ফ্রিতে রিপেয়ারিং করে দিই।
খরচ কেমন ভাই এগুলার?
এগুলো মনে করেন আপনার স্পেস হিসেবে মনে করেন 18 থেকে 20 হাজার টাকা, স্পেস যদি আর বেশি বড় হয় তাহলে সেক্ষেত্রে একটু বাড়বে এই রেট, হ্যাঁ এই আর কি।
সেক্ষেত্রে প্রাইস বাড়বে কমবে, এটাই স্বাভাবিক। এই ডিজাইনগুলো কিসের ভাই?
এটা কর্নার, এটাও কিন্তু একটা আপডেট মডেল, ঠিক আছে।
মানে এই ডিজাইন তো আমি ভাই কোথাও দেখিনি,
হ্যাঁ, এটা মনে করেন আমাদের মনে করেন মন থেকে করা, কিন্তু এটা মন থেকে করছে, কিন্তু আমাদের ক্লায়েন্টের কিন্তু চয়েস হয়ে গেছে ভাই, বুঝছেন।
মানে এটা আপনারা নিজের থেকে তাকে দেখিয়েছেন, তার চয়েস হয়েছে, তারপর করে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমরা 200 টাকা করে রাখি, ঠিক আছে, পার পিস 200 টাকা।
ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর। পার পিস 200, কি বলেন ভাই, এত কম প্রাইসে?
হ্যাঁ, পার পিস 200 টাকা।
এইটা কি ভাই?
এটা একটা জানালার গেট, আপনার জানালার গেটটা দেখান, কিন্তু খুব সুন্দরভাবে একটা জানালার গেট করা হয়েছে, কিন্তু এখানে হ্যাঁ গেট কিন্তু এখনো পর্দাটা দেওয়া হয় না, পর্দাটা এখন আনা হয় না এই আর কি,
জানালাতে আবার গেট সিস্টেম, মানে এইখানে পর্দা লাগালে কিন্তু পাইপ দেখাই যাবে না। দেখুন এগুলা কি স্কোয়ার ফিট না কন্ট্রাক্ট ভাই?
পাট দেখা যাবে না এখানে হয়েছে আর কি। এগুলো মনে করেন কন্ট্যাক্ট, এগুলো আপনার এক একটা জানালা আপনার মনে করেন 4500 টাকা করে পড়বে রং সহ।
আচ্ছা, রং সহ ফুল কমপ্লিট আর মাল্টি কালার করা থাকবে।
হ্যাঁ, রং সহ ফুল কমপ্লিট। হ্যাঁ, কালার করা থাকবে।
তো আমরা অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো একটু দেখাই। মূলত অন্যান্য রুমের করিডোর অংশেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, দেখুন রুইতন ডিজাইন করা এখানে।
এখানে একটা গ্যাপ ছিল, বুঝছেন ভাই, এখানে বিমা ছিল, সেক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু মালিকের কোনো চয়েস ছিল না, এই ডিজাইনটা আমাদের চয়েস থেকেই করানো হয়েছে। মানে বিমা ছিল তো কোন ডিজাইন দেবে সেটা ই করতে পারে না, তারপর আমাদের মন থেকে আমরা করে দিয়েছি কিন্তু ডিজাইনটা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এগুলা বাজেটও কম হয় না।
হ্যাঁ, এটার বাজেট কম, এটা 200 টাকা স্কোয়ার ফিট হিসেবে করি।
তো ভাই এই বাড়িতে নাকি প্রত্যেকটা রুমে আলাদা আলাদা সিলিং এর কাজ হয়েছে।
হ্যাঁ, আলাদা আলাদা আপনার আহেন ভিতরে রাজকীয় ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু 2025 সালের একটি মডেল, আপনি দেখেন।
2025 সালে আপডেট মডেল, দেখুন লাইটগুলো দিলে কত সুন্দর লাগে দেখুন।
হ্যাঁ, আপডেট মডেল, বাতিগুলো জ্বালিয়ে দেন। আর এখানে যে ফিতে লাইটগুলো আছে এগুলো মনে করেন কালার চেঞ্জ করতে পারবে চাইলে,
মানে রিমোট দিয়ে লাইট চেঞ্জ হয়, কি বলেন ভাই, এত সহজেই কাজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, রিমোট দিয়ে। হ্যাঁ, এটা একটা ভিক্টোরিয়ান সিন ভাই।
এটার নাম কি ভাই? রাজকীয় একটা ডিজাইনই বলা যায়।
হ্যাঁ, এই নিচে কিন্তু বর্ডার দেওয়া আছে ভাই, এই বর্ডার কিন্তু সবাই দেয় না, বুঝছেন ভাই, এগুলো আমরা দিই।
কর্নারে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, মানে বর্ডারে কাজ সহ করা।
হ্যাঁ, বর্ডার সহকারে এটা কিন্তু মাত্র 280 টাকা।
280 টাকা রং সহ।
হ্যাঁ, এটাও 280 টাকা।
আচ্ছা, আমরা অন্যান্য রুমের কাজগুলো একটু দেখাই।
পাশাপাশি আসেন ভিতরে,
ভাই এটা কি বোর্ডের কাজ নাকি?
এটা হলো আমরা বোর্ডের কাজ, এটাকে জিপসাম দিয়ে করানো হয়েছে, কিন্তু সেম বোর্ডের কাজের মতো দেখাইতেছে। এটাকে
দেখে তো একবার 100% বোর্ডের মতো লাগছে।
দেখা একেবারে 100% বোর্ডের মতো, কিন্তু আমরা জিপসাম দিয়ে কাজটা করানো হয়েছে।
এই কর্নারে এই সিএনসি এটাও কি মানে জিপসামই করা?
না, এটা কাঠের,
আচ্ছা, এই জায়গাটা কাঠের, সম্পূর্ণটা হচ্ছে জিপসামের।
সম্পূর্ণ জিপসাম এই আর কি।
এইটার খরচ কেমন ভাই?
এটার খরচ, এটাও 280 টাকা, 280 টাকা।
এটাও 280, রং সহ ফুল কমপ্লিট, জাস্ট লাইট হচ্ছে মালিক পক্ষের।
রং সকাল আসো, হ্যাঁ, লাইট তার মালিক পক্ষ বহন করবে এই আর কি। তো এটা কিন্তু প্লেনের মধ্যে একটি ডিজাইন,
ওকে, তো আমরা একটু গর্জাস কালেকশনগুলো দেখালাম। অনেকে একটু সিম্পলের ভিতরে চায়, তাদের জন্য আমরা একটু সিম্পল ডিজাইন দেখাবো।
এই যে সিম্পলের মধ্যে আছে, আপনার এদিকে আসেন, এটা কিন্তু একটা প্লেনের মধ্যে, ঠিক আছে।
এই ডিজাইনটা তবে অনেক সুন্দর লাগছে দেখতে।
এই ডিজাইনটা কিন্তু প্লেনের মধ্যে যেরকম চাইছে সেম ওরকমই আমরা করে দিছি ডিজাইনটা।
মানে এই লাইটগুলো কি মাল্টি কালার হয় ভাই?
হ্যাঁ, মাল্টি কালার হয়, যে কোনো কালার হয়।
আর এই সিলিং এর কারণে কিন্তু আরো সুন্দর লাগছে।
এই যে কালারগুলো চেঞ্জ করে দেখেন, হ্যাঁ, রিমোটের মাধ্যমে লাইটের কালার কন্ট্রোল করবে, দেখেন।
মানে রিমোটের মাধ্যমে লাইটের কালার চেঞ্জ হচ্ছে, দেখুন এত সহজে কন্ট্রোল হয়, অনেক সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ, এটাও 280 টাকা, মাত্র 280 টাকা।
তো এটার খরচ কেমন ভাই? 280 টাকা পার স্কোয়ার ফিট।
তো এই দেওয়ালের রঙগুলো কিন্তু আমরা করে থাকি, ঠিক আছে।
তো দেয়ালের এই রঙগুলো করে দেন,
হ্যাঁ, দেওয়ালের রঙগুলো কিন্তু আমরা করে থাকি।
মানে ওয়ান স্টপ সলিউশন।
হ্যাঁ, এটার খরচ আলোচনার সাপেক্ষে,
মানে সেক্ষেত্রে হচ্ছে কেমন টাইপের রং নিবে সেই অনুযায়ী হবে।
মানে কোয়ালিটি আছে, রঙের অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। মানে ভালো করে দিচ্ছে একটু রেট বেশি।
মোটামুটি স্পেসের ভিতরে কিন্তু খুব সুন্দর করে বাড়ির কাজটা করা হয়েছে।
আর এই কাজটা কিন্তু আমরা 64 জেলাব্যাপী সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে।
64 জেলাব্যাপী
64 যে কোনো জায়গা থেকে আমাকে ফোন দেবে, ওখানে যে আমরা কাজগুলো করে দিই আর কি।
সকল নিত্য নতুন ডিজাইন তো পাওয়া যাবে,
আর হ্যাঁ, নিত্য নতুন যদি দর্শক এই ডিজাইন যদি চয়েস না করে, অন্য কোনো ডিজাইন যদি তাদের গ্যালারিতে অথবা পছন্দ থাকে, তাহলে ওই ডিজাইন যদি আমাদের কাছে শো করে, তাহলে আমরা ওই ডিজাইন সেম ওরকম করে দেবো।
মানে কোনো কিছুতে না নেই।
হ্যাঁ, কোনো কিছুতে না নেই, যে কোনো ডিজাইন করে।
ওকে, তো এই মুহূর্তে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবার একটু যদি বলে দিতেন।
আমার প্রতিষ্ঠানটা হলো মেঘলা জিপসাম, আর আমার লোকেশনটা হলো মিরপুর 1 নম্বর, গুদারাঘাট বটতলায়।
আচ্ছা, তো স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।